অবশেষে বিয়ের পিঁড়িতে বসলেন বিনোদন জগতের দুই চেনামুখ জামিল ও মুনমুন। জামিল জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো মিরাক্কেল এর মাধ্যমে বিনোদন অঙ্গনে পরিচিতি পান। এরপর তিনি টিভি নাটকের সঙ্গে যুক্ত হন। টিভি নাটকে তার সাবলীল অভিনয় ও হাস্যকর উপস্থাপনা সহজেই দর্শকদের হৃদয় জয় করে নেয়। অপরদিকে জামিলের স্ত্রী মুনমুন বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে বিনোদন অঙ্গনে পরিচিতি পান। এরপর তিনি টিভি নাটকের সঙ্গে যুক্ত হন। তার সাবলীল অভিনয় সহজেই দর্শকদের হৃদয় জয় করে নেয়। ইতিমধ্যে তিনি কাগজ নামে একটি চলচ্চিত্র অভিনয় করেছেন। জামিল এবং মুনমুনের পরিচয় বছরখানেক আগে থেকে। কাজ করতে গিয়ে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। এরপর তারা এই সম্পর্কটিকে বিয়েতে রূপ দেন। গতকাল 6 এপ্রিল রবিবার ঢাকার উত্তরায় একটি রেস্তোরাঁতে পরিবারের সদস্যদের উপস্থিতিতে তাদের বিয়েটি সম্পন্ন হয়। এছাড়া বিনোদন জগতের আরও অনেকে এই বিয়েতে উপস্থিত ছিলেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আশা করছি দর্শকরা আপনারা এই ধরনের আপডেটেড তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।